রানাঘাটের প্রসিদ্ধ সিদ্ধেশ্বরী মায়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পুজো অর্চনা নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই সিদ্ধেশ্বরী মা খুব প্রসিদ্ধ ও প্রাচীন, প্রায় 300 বছরের পুরনো এই মা। তাই প্রতিষ্ঠা দিন উপলক্ষে যজ্ঞ, সকালে বিশেষ আরতি, সন্ধ্যায় ভক্তিমূলক গানের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সেই সঙ্গে 3 দিন ধরে চলবে নানা অনুষ্ঠান। মা সিদ্ধেশ্বরী শুধুমাত্র রানাঘাট নয়, নদিয়া জেলা থেকে শুরু করে রাজ্যে, এমনকি বিদেশেও মায়ের কাছে পুজো নিবেদন করতে ছুটে আসে ভক্তকুল। তাই মায়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকাল থেকেই ভক্তবৃন্দের ভিড় উপচে পড়ছে। পুজোর দিতে মায়ের কাছে আশীর্বাদ নিতে 3 দিন ধরে মন্দিরে যেমন ভিড় হবে, তেমনি মায়ের প্রসাদ নিতে সকল ভক্তবৃন্দকে আসার জন্য জানানো হয়। নদিয়া থেকে বাবা ব্যানার্জির রিপোর্ট, প্রথম আলোর বার্তার পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
মায়ের
আজ 13ই ফেব্রুয়ারি, প্রতি বছরের মতো এবারও আমরা মায়ের মন্দিরে এসেছি। 13ই ফেব্রুয়ারি মায়ের প্রতিষ্ঠা দিবস। এই 13ই ফেব্রুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এই মন্দির প্রাঙ্গণে নানান রকম অনুষ্ঠান চলতে থাকে। আজকে মায়ের পুজো দিয়েছি, সকালবেলা থেকে এসে মায়ের পুজো দিয়েছি, অঞ্জলি দিলাম, দেওয়ার পরে এই এখন শুরু হবে মায়ের মহাযজ্ঞ। এই যজ্ঞানুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সকলের মঙ্গল কামনা করব।
কি নাম আপনার?
আমার নাম সুমনা দাস।
হ্যাঁ বলো।
আজকে কিসের এসে?
আজকে মায়ের সিদ্ধেশ্বরী মায়ের প্রতিষ্ঠা উৎসব।
হুম হুম।
এই প্রতিষ্ঠা উৎসবে মায়ের দিগন্ত থেকে সবাই এই দিনটায় অপেক্ষা করে থাকে। মায়ের আমার মা জাগ্রত মায়ের এই দিনটাই অপেক্ষা করে থাকে। এই জাগ্রত মায়ের দিনকে আজ এই এত সুন্দর প্রতিষ্ঠা উৎসবে এখন যজ্ঞ হবে, এখন ভোগ আরতি হবে, ভোগ আরতি হয়ে যজ্ঞ হবে। যজ্ঞ হওয়ার পরে কালকে বস্ত্র বিতরণ আছে। তারপরে দিনকে সমস্ত রানাঘাটবাসীকে জানাচ্ছি সবাই যেন আজকে ওই শনিবারের দিনকে এখানে বসে খাওয়া দাওয়া করে যেন যায়।
আর এই যে আজকে কি কি অনুষ্ঠান আছে?
সমস্ত আজকে অনুষ্ঠান আছে এখানে এই সকালবেলা থেকে মঙ্গল আরতি হয়েছে, মঙ্গল আরতি হয়েছে, তারপরে হচ্ছে নিত্য পুজো হয়েছে। নিত্য পুজো হওয়ার পরে তারপরে আবার পীঠস্থানে পুজোটা আরম্ভ হলো।
আচ্ছা,
হওয়ার পরে তারপরে ভোগ আরতি আরম্ভ হলো। ভোগ আরতি হওয়ার পরে তারপরে যজ্ঞ অনুষ্ঠান হবে। এই তারপরে বিকেলবেলার দিকে একটু গান বাজনা হবে। হওয়ার পরে পরের দিনকে 14 তারিখে বস্ত্র বিতরণ হবে,
আর সন্ধ্যা আরতি হবে তো আজকে?
সন্ধ্যা আরতি হবে, সন্ধ্যা আরতি হবে।
কত বছর ধরে হয়ে আসছে এই প্রতিষ্ঠিত?
এটা দীর্ঘ, আমরা তো জানি 200 বছর হয়ে আসছে মায়ের, এই মায়ের 200 বছর। তার আগে বহুদিন আগে এই মাকে প্রতিষ্ঠিত করার পরে তারপরে 200 বছর, তারপরে বেদির বয়স প্রায় 500-600 বছর বয়স এই মায়ের বেদি।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম মলয় গাঙ্গুলি, সিদ্ধেশ্বরী কালী মা তার এখানে আমি সেবায়ক।